চোদ্দ তারিখ নিয়ে গেল চোদ্দো তারিখ যুবকরা এই তারিখটাকে পালন করে বিশ্ব বেহায়াপনা দিবস আমরা এরা কই বিশ্ব ভালোবাসা দিবস ভ্যালেন্টাইন্স ডে দিবস আর এই দিনে এই দিনে বান্ধবীদের নিয়ে ঘুরতে যায় আমরা বললাম কেন বলে একটা আস্থা বেহায়াপনা দিবস কথা বলে कोई दिवस है गर्लफ्रेंड के लिए বান্ধবী के लिए घूर्ती हाथ दे अल्लाह कहे सबदान सददान सब मन नजरा इला महासिनी इमरातिन अजनबिया सुबत फी अइनै

আমার অন্ধ মানায় লাগে আমার তো দুনিয়া তো অন্ধ ছিলাম না আল্লাহ বলবে চোখ দিয়া যা দেখতে নিষেধ করছিলাম এগুলো দেখলে কেন চোখ কি তোর বাফের চোখটা তো আমার কথা বলেন ঠিক কিনা তুমি যে মুহূর্তে তাকাচ্ছ খারাপ নিয়ত নিয়ে কুভাবনি যে মুহূর্তে তাকাইতেছ আমার আল্লাহ ইচ্ছা করলে সেই মুহূর্তেই তো তোমার চোখটা বন্ধ করে দিতে পারে তখন তোমার অবস্থাটা কি হবে তুমি কানা হয়ে যাবা অন্ধ হয়ে যাবা দুনিয়াটা তোমার কাছে জাহান নামের গর্ত হয়ে যাবে কেন তোমার মনে কথাটা আসে না আমার আল্লাহ তো ইচ্ছা করলে এখনি আমাকে অন্ধ বানাই দিতে পারে তুমি যে হাতটা দিয়ে তার গায়ে স্পর্শ করলাম আমার মালিক ইচ্ছা করলে তাৎক্ষণিক তোমার হাতটাকে প্যারালাইসিস দিতে পারে অবশ করে দিতে পারে আমার আল্লাহর কি ক্ষমতা নাই কথা বলেন তুমি যেই মুখটা দিয়া গালি গালাস করলা যে মুখটা দিয়া আমাদেরকে বিভিন্ন ভাবে তুচ্ছতা চিহ্ন করলা আল্লাহ ইচ্ছা করলে তো তোমার বুভাবানায় বানাই দিতে মালিকের ক্ষমতা আছে না ওই ব্যক্তিটা বলবে কলা রব্বি নিমা হাসার আমা ও কদি কুমতু বাসিরা আমি তো চোখ লাগছিলাম আমার অন্ধ বানাই আল্লাহ বলবেন কলা কদালিকা আটাৎ চিকায়তু না ফন সীতাহা ওয়াকাদালিক সা আলহামদুলিল্লাহ এবার আমার যুবকরা এই দিবসটা পালন করে নাই কথা কেন জানেন এক নম্বর দিনের বেলা বরা গেছে শুক্রবার রাত্রের বেলায় বরা গেছে সবে বরাজুথ করতে পারে না কথা বার বিজাতীয় কালচার এটি সে হারামজাদা যার সন্তানদের আবিষ্কার করার জন্য বিজাতীরা এই দিবসগুলো আবিষ্কার করছে ঠিক করে না না আমরা শেরের জাতি বীরের জাতি আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা ন ছাগলের দুইটা বাচ্চা দুই বানে দুধ খা পেট ভৈরা নাচানাচি করে তিন নাম্বার বাচ্চা কি বান পাইছে এই দুইটা যখন নাচে এটাও নাচে এটা জিজ্ঞাসা করলো তুই না সোজ কয় হেরা দুইজন না কি লাগি কথা কয় এটা কয় ছাগলের তিন নাম্বার বাচ্চা না না আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা নয় আমরা বীরের জাতি ঠিক কিনা বলে আমরা তাদের সঙ্গে নাচানাচি করব না আমরা তো গার্লফ্রেন্ড নিয়ে আমাদের প্রেমিকা কিনি বান্ধবী কিনে জান্নাতে নাচানাচি করব ঠিক কেন বলে আল্লাহ বলেন গান শুনবে তো জান্নাতে শুনবি আমার ফর্তি করবি তো জান্নাতে করবি ঠিক না মদ খাইবি তো জান্নাতে খাইবি এখন তো দুনিয়ার মেয়াদ উত্তীর্ণ বোতল খাস বোতল খাওয়ার পর তার সব এলোমেলো আয়োজন হে বিনাসারে রোড দিয়া যা সাইডে বিদ্যুতের পিলার নিয়ে জোরায়া ধরা ক ই বিদ্যুতের বিলারটা গেঁড়া মাঝখানে লইছে আসলে কিনা মাঝখানে না সাইডে কিন্তু একটা আর এলোমেলো হাই গেছে গাড়ের মাঝখানে খেড়া লই আমার গাড়ি রাস্তা রাস্তার সাইডে এক জায়গায় রাখ একটা বোতল খাওয়া মানুষ বোতল খাওয়া বুঝুন এটা খায়া আইসা গাড়ি টাড়ে ডাক খাইতেছে গায়ে গায়ে রাখ গায়ে রা গায়ে রাখছে কি আমার ড্রাইভার কেটা মাছ না সাহেব মাছ কানি তো দেখতেছি বোঝা গেল তার এলো মেলো হয়ে যা ভালো মন্দ তারতম্য করার ক্ষমতা থাকে না আল্লাহ ডাক দেয়া কয় এক বোতল দুই বোতল নয় আমি আল্লাহ তোর জন্য জান্নাতের মধ্যে মদর নহর বানাই দিব সব লোক দেখ কথা বলেন ঠিক কেন আর ভাইরাম এই টানেল পথ দিয়ে সমুদ্রের মাঝখানে হাদ্রতি মুসাফাগম্মার সমুদ্রের কেন্দ্র মধ্যে গিয়ে দেখে একজন মানুষ মুসাজ্জান বিসাউবিন চাদর মোড়াইয়া চাদরের ভিতরে শুয়ে মুসাফা গাম্বর গিয়া বললেন আসসালামু আলাইকা ইয়া আবদুল্লাহ ওগো আল্লাহর বান্দা তোমার উপর সালাম তিনি চাদর খুলেন নাই মুখ খুলেন নাই একটা বা তার দিকে তাকায় না ভিতর থেকে জবাব দেয় আর কয়ে ওয়ালাই কাসালাম আবারও আওয়াজ হয়ে গেছে আওয়াজ ছোট হয়ে গেছে জোরে বলেন আর হ্যারাম মুসা পায় গাম্বার ডাক দিয়ে এ আল্লাহর বান্দা জীবনে কোনো দিন তোমার সঙ্গে দেখা হয় না আমি যে বনি ইসরায়েলের পয়গম্বর মুসা তুমি জানলা কেমন করে বুঝলা কেমন করে তিনি কয় আমি যে এখানে শুয়ে রেছি তোমার কে জানাই সুবহানাল্লাহ কয় সমুদ্রের মাঝখানে আমি শুয়ে আছি তোমাকে কে জানাই কয়ে আল্লাহ জানাইস যে আল্লাহ তোমাকে লোকেশন দিয়েছেন সেই আল্লাহ আমাকে বলে দিয়েছেন বনে ইসরাইলের পাগম্বর মুসানবী আসবে শর্ত সরায়তের সাথে তারা ভর্তি করেন তাইলে মর্দাকে জিন্দা করার ক্ষমতা কার জোরে বলেন সুতরাং দুনিয়ার থেকে চলে যাব চল্লিশ কদম চলে আসার পার সাথে সাথে তার দেহের মধ্যে রু দিবেন কে মৃত ব্যক্তির দেহের মধ্যে রো দিবেন দুইজন ইমিগ্রেশনের ভ্যারেস্টে আসবে আইসা বলবে মাল্লাবু কমা দিন ও মান হাত তিনটা প্রশ্নের উত্তর দেন যেহেতু আপনি বর্ডার ক্রস করে আসছেন দুনিয়ার বর্ডার থেকে আপনি বর্জ্য ঘরে বর্ডারে আসছে যারা আপনাদের মতো দিনদার গান যারা সবে বরাত পালন করে রোজা রাখে যারা পাঁচ বক্ত নামাজ জামাতের সাথে করে প্রশ্ন করতে দেরি হবে জবাব দিতে দেরি হবে না আল্লাহ আমার রব বলেন আল্লাহ আমার ধর্মের নাম বলে ইসলাম আর যাকে দেখা যায় তিনি হলেন আমার প্যারা নবী বিশ্ব নবীর রহমতে আলম অদৃত্তি মোহাম্মদ উল্লাসদুল্লাহ সল্লল্লাহ লেগি বস সাথে সাথে আল্লাহ ডাক দেব নাম সদা কাব্দিক অনা দাম উনাদি নাম সদা কাব্দিক আমার বান্দা সঠিক জবাব দিয়েছে তাল মিনাল জন্না ও আফ্রি মিনাল মিনার জন্না হপ্তাফ দাদু বা বাবা মিন আব র দুনিয়ার মানুষ তারে সাদা কাপড় তিনটা টুকরাতে মোড়ায়া আর দেখ না ফেন দিছে জামা কাপড় দিছে আল্লাহ ডাক দেখ দেরি করিস না জান্না তিন দেবাস তার গায়ে পড়ায় আরো আস্তে সোহান কম তার নিচে কোনো লেপ তুসুক দেওয়া হয় নাই কোন গালিচা দা হয় নাই কোন কম্বল দা হয় নাই দেরি করিস না তার খবরের মধ্যে জান্নাতি আর যারা নামাজ পড়ে না এই রোজা রাখে নাই রমজান মাস আসলে দেখবেন কিছু বেরেস আছে বেরেস গুলো দেখতে পুরা সারের মতো দেখা যায় কিন্তু রোজা রাখে যদিও বিরা সার নাই অন্য এলাকার কথা বলতে আর কিছু অসাধু ব্যবসায়ী আছে দেখবেন রমজান মাসে হোটেল খোলার রাখে হোটেলের দরজার মধ্যে লাল কাপড় কালা কাপড় জ্বলাই রাখে যদিও ব্রাহ্মণবাড়ি এতে নাই অন্য জায়গায় আছে হ্যাঁ অসাধু ব্যবসায়ী মনে রাখিস রমজানের হুরমদ নষ্ট করলে রমজানকে বেজ্জত করলে এমন রোগ দিবে। গোটা জীবনের ব্যবসা দিয়েও চিকিৎসা করে পার পাবি না আর যে সারগুলো ভিতরে ঢুইকা ঢুইকা খায় খাওয়ার পরে টিসু দিয়া এমন মুসে দেখলে মনে হবে আপনি তো একদিন রোজা রাখছেন দুই বছর ধরে রোজা রাখতেছে কথা বলেন ঠিক না সীতার গোথাগার একটা মা রোজার কথা বলছেন সিয়াম সাধনার করছে আর তুই মা সুরোধা রাখিস না আর দরকার আছে তোর গায়ে শক্তির দরকার আছে গোষ্ঠও বেশি বেশি দরকার আছে কারণ কবরে রাখার পর কামরাইবে কামড়াইবে বিচ্ছু কামড়ায় যদি হাত মুখে পড়ে তাই তো মজা পাবে না কিছু গুষ্ঠ পাইলে মজা পাইব কথা পায় না রোজা কোনোদিন দিন কাজা করবি না এ রোজা সুপারিশ করে তোকে আল্লাহর জান্নাতে নিয়ে কিনা বলে